এবং দেলোয়ার হোসেন আজিজি চ্যালেঞ্জ করে বলেছেন যে আমার যদি কোনো দলের সাথে রাজনৈতিক সম্পৃক্ততা পাওয়া যায়, তাহলে সরকারের গোয়েন্দা, বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে, এরা পরীক্ষা করুক, তদন্ত করুক, যদি পাওয়া যায় তাহলে আমি আর আপনাদের সামনে আসবো না। উনি চ্যালেঞ্জ দিয়েছেন লাইভে সারা বিশ্বের মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে। সুতরাং উনি চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং লিডার, উনি চ্যালেঞ্জিং লিডার। উনি চ্যালেঞ্জ করেছেন যে বাংলাদেশে আমি ব্যক্তি হিসাবে যে কোনো একটি দলের প্রতি আমার সাপোর্ট থাকতে পারে, আমি একজন ভোটার হিসাবে ভোট আসলে আমার ভোট দেওয়ার ইচ্ছা হলে আমার যাকে ইচ্ছা থাকে আমি ভোট দিতে পারি, কিন্তু আমার কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা নাই। সুতরাং আমাদের লিডারের যখন এই আহ্বান, এমন অবস্থায় আমি বলবো যে আমাদের বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম যেটা রয়েছে, সেই ফোরামের দায়িত্বশীল নেতাকর্তা যারা আছে, এরা এই অভিপ্রায় নাই যে এই সংগঠন করে আগামী দিনে নির্বাচনে দাঁড়াবে বা মন্ত্রী হবে, এমপি হবে, এই ধরনের কোনো উচ্চাভিলাষ নাই। অতএব আমি মনে করি আমাদের নেতা যখন আন্দোলন করেছেন সারা ছয় লক্ষ, প্রায় ছয় লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অনুকূলে আমাদেরও দাবি, আমরা এই ছয় লক্ষ শিক্ষক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে যদি মাঠে থাকি, মাঠে নামি, সোশ্যাল মিডিয়ায় সরব হই, তাহলে অবশ্যই আমাদের বারো তারিখে দেওয়ার প্রয়োজন পড়বে না। আর আমরা চাই যে বাংলাদেশ সরকারের শুভবুদ্ধির উদয় হোক। বৎসরের ইয়ার এন্ডিং, আমরা এই যারা আছি সবাই শিক্ষক মানুষ, এই যে সময় যেটা রয়েছে লেখাপড়া একাডেমিক বছর হিসাবে এখন কিন্তু তাদের সামনে এই ষোলো তারিখ থেকে দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা এবং তার পরের মাসে এই মাস দিন পরে এই বার্ষিক পরীক্ষা। যদি সরকারের শুভবুদ্ধির উদয় না হয় এবং যেভাবে এমপি শিক্ষকরা জাগ্রত হয়েছে, যদি বারো তারিখে লাগাতার কর্মসূচির আহ্বান আসে এবং আমরা যদি মাঠে ময়দানে ছড়িয়ে পড়ি, তাহলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা অস্থিরতা সৃষ্টি হবে এবং এই অস্থিরতার দায় কিন্তু সরকারকেই নিতে হবে। সম্মানিত সুধী, আজকের এই সম্মেলন থেকে আমি সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি, আমরা চাই না আন্দোলন করে এই শিক্ষা ব্যবস্থায় বিপর্যয় ঘটুক, কিন্তু বাধ্য হলে তো আমাদের দাবি আদায়ের জন্য আমরা যেতেই হবে। আমাদেরকে বাধ্য করিয়েন না। ঢাকা রাজপথে আমরা নামলে আমাদের এক দফা দাবিতে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এক দফা দাবি মানে জাতীয়করণ। আর গত তেরো তারিখের আমাদের এই দাবি ছিল, বাড়িঘরের দাবি ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট। পঁয়তাল্লিশ পার্সেন্টের নিচে এই শিক্ষক সমাজ ঘরে ফিরে আসবে না, আর এক দফায় রূপান্তরিত হলে সরকার বেকায়দায় পড়ে যাবে।